নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নতুন একটা রেসিপি। তো সঞ্চিতা's কুকিং অ্যান্ড ব্লগের নতুন একটি রেসিপির সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আর আজকের স্ন্যাক্স রেসিপিটা হচ্ছে শুধুমাত্র আলু দিয়ে। আলু দিয়ে যে এত সুন্দর একটা স্ন্যাক্স বানানো যায় সেটা তোমরা আজকে ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবে। চলো তাহলে রেসিপিটা দেখতে থাকো। আমি কিন্তু এখানে তিনটে আলু ছুলে নিয়েছি। ছুলে এরকম ছোট একটা গ্রেটারের মাধ্যমে কিন্তু গ্রেট করে নেব। শুধু আলু দিয়ে কিন্তু এই মুচমুচে পকোড়াটা এত ভালো লাগে খেতে, তোমরা কিন্তু সন্ধ্যাবেলা স্ন্যাক্স, তাছাড়াও কিন্তু ডালের সাথে ভাত দিয়েও কিন্তু তোমরা এই রেসিপিটা করতে পারো, দারুণ লাগবে খেতে। তো চলো এটা কিন্তু আগে গ্রেট করে নিই। আলুগুলো গ্রেট করে নেওয়ার পর আলুর যে রসটা আমি কিন্তু হাত দিয়ে চেপে এভাবে বের করে নেব। আলুর রসটা কিন্তু ভালো মতো ছেঁকে নিতে হবে। দেখতেই পাচ্ছ পুরো ফেনা ফেনা কিন্তু জলটা বেরিয়ে যাচ্ছে। আলুটা থেকে কতটা জল আর ফেনা বেরিয়েছে তোমরা দেখে নিলে। তো এবার কিন্তু আলুটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আলুগুলো কিন্তু একটা পাত্রের মধ্যে নিয়ে খুব ভালো মতো জল দিয়ে 4 থেকে 5 বার কিন্তু খুব ভালো করে ডলে ডলে ধুয়ে নিতে হবে। 4-5 বার ধুয়ে নেওয়ার পর কিন্তু এরকম ফেনা ফেনাগুলোও বেরিয়ে যাবে, এমনকি আলুটাও কিন্তু খুব ভালো মতো সাদা হয়ে যাবে। দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি প্রথম ধুয়েছি, প্রথম ধোয়াতে কতটা সাদা ফেনাগুলো বেরিয়ে যাচ্ছে আর আলুটা পরিষ্কার হয়ে গেছে। এরকম করে কিন্তু আমি 3-4 বার ধুয়ে নেব। দেখতেই পাচ্ছ আলুটা কত ঝরঝরে আর কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে কিন্তু মেখে রাখবো, যে আলু থেকে যে এক্সট্রা জলটা আছে সেটা বেরিয়ে যাওয়ার জন্য। তো এটা মেখে রেখে দেবো কিছুক্ষণ। আর অন্যদিকে কিন্তু আমি যা যা এর সঙ্গে দেবো সেগুলো কিন্তু কেটে নেব। তো চলো এখানে কিন্তু আমি একটু ধনেপাতা কুচি কেটে নিচ্ছি। আর আলুটার মধ্যে কিন্তু লবণটা একেবারেই মাখিয়ে রাখবো, পরে আর কোনো লবণ এর মধ্যে ইউজ করব না। যতটা পরিমাণ লাগবে ততটাই কিন্তু এখানে আলুটার মধ্যে মেখে রেখে দিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ অন্যদিকে কিন্তু ধনেপাতা কুচি আর লঙ্কা কেটে নিচ্ছি। এবার আলুটা থেকে কিন্তু আরেকটু চেপে চেপে জলটা বের করে নেব। লবণটা মাখিয়ে রাখার কারণে কিন্তু আলুর যে এক্সট্রা জলটা সেটাও কিন্তু বেরিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আলুটার মধ্যে কিন্তু যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো কিন্তু মিশিয়ে নেব। লবণ তো অলরেডি দেওয়া ছিল, তাই লবণ আর দিতে হবে না। ধনে পাতা কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো আদা, একটু আদা গ্রেট করে দিয়ে দেবো। গোলমরিচ গুঁড়োটা দিলে একটু শিশানো ঝালটা বেশ ভালো লাগে পকোড়ার মধ্যে। এবার যেটা দিতে হবে সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেবো একটু চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি সুন্দর হয়। এবার যে মেন জিনিস সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু একদম সামান্য দিতে হবে, খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু পকোড়াগুলো শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, শুধুমাত্র এইরকমভাবে একটু বল করা যাবে সেরকম মতো গায়ে লেগে থাকার মতো দিলেই হলো। তারপর কিন্তু কড়াই বসিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে কিন্তু এক এক করে পকোড়ার বলগুলো এইভাবে ছেড়ে দেবো।
मेरी तुम्हारी
এবার কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে পকোড়াগুলো কিন্তু 5 থেকে 7 মিনিট ধরে ভেজে নিতে হবে।
के यही होंगे जुदा ना, तुमने कहा था आएगा पर ये सोचा नहीं, ये भी कहा था तुमने।
এরকমভাবে লাল লাল করে পকোড়াগুলো ভেজে তুলে নেব। এবার তোমাদের প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, তোমরা বুঝতেই পারবে আওয়াজটাতে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে কিন্তু পকোড়াগুলো রেডি হয়ে গেছে। তোমাদের বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট আসে, তোমরা কিন্তু আলু দিয়ে ঝটপট এই রেসিপিটা বানিয়ে দিতে পারো। সন্ধ্যা স্ন্যাক্সে চায়ের সাথে কিন্তু এই রেসিপিটা বেশ ভালো লাগবে। তো চলো তোমাদেরকে একটা ভেঙে দেখাই। কতটা ক্রিসপি আর কতটা মুচমুচে হয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর ভেতরের স্ট্রেকচারটাও দেখতে পাচ্ছ কতটা সুন্দর। এটা কিন্তু খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। আর কর্নফ্লাওয়ারের মাপটা কিন্তু বুঝে দিতে হবে, না হলে কিন্তু একটু শক্ত হয়ে যাবে। আর এটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল আর টেস্টিও হয়েছিল। নিরামিষ রেসিপির মধ্যে এটা কিন্তু দারুণ লাগবে খেতে। তোমরা একদিন এটা ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে।